অধ্যায় 58। অধ্যায় 58। সেরিয় খেগান অবস্থানের মেয়াদ। সেরিয় খেগান অবস্থানের মেয়াদ। ইয়নজাং হাদা বাড়ানো বর্ধিত করা। ইয়নজাং হাদা বাড়ানো বর্ধিত করা। কোক অবশ্যই। কোক অবশ্যই। সিনগহাদা রিপোর্ট করা বিবরণীয় পেশ করা। সিনগহাদা রিপোর্ট করা বিবরণীয় পেশ করা। খেয়াক ইয়নজাং হাদা চুক্তি বর্ধিত করা। খেয়াক ইয়নজাং হাদা চুক্তি বর্ধিত করা। ঝিনানদাল গত মাস। ঝিনানদাল গত মাস। খেয়াক খেগান চুক্তির মেয়াদ। খেয়াক খেগান চুক্তির মেয়াদ। খেয়াক খেগান চুক্তির মেয়াদ। কোতনাদা শেষ হওয়া। কোতনাদা শেষ হওয়া। ঝে খেয়াক হাদা পুনর্চুক্তি করা। ঝে খেয়াক হাদা পুনর্চুক্তি করা। ঝাদংর অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে। ঝাদংর অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে। তারও আলাদাভাবে পৃথকভাবে। তারও আলাদাভাবে পৃথকভাবে। হগা অনুমতি। হগা অনুমতি। মাল্যেয় মেয়াদ উত্তীর্ণ বা শেষ। মাল্যেয় মেয়াদ উত্তীর্ণ বা শেষ। ঝুনবিহাদা প্রস্তুত করা। ঝুনবিহাদা প্রস্তুত করা। খোয়ং ঝিউন সেন্ত শ্রম সহায়তা কেন্দ্র। খোয়ং ঝিউন সেন্ত শ্রম সহায়তা কেন্দ্র। সেরিয় হাদা অবস্থান করা। সেরিয় হাদা অবস্থান করা। সেরিয় খানং খেগান অবস্থান সম্ভবকৃত মেয়াদ। সেরিয় খানং খেগান অবস্থান সম্ভবকৃত মেয়াদ। ফিয়নগিয়ং খানং হয়েছ পরিবর্তন সম্ভবকৃত সংখ্যা। ফিয়নগিয়ং খানং হয়েছ পরিবর্তন সম্ভবকৃত সংখ্যা। সেরিয়জীব জং সরিয় বসবাসের প্রমাণের পত্র। সেরিয়জীব জং সরিয় বসবাসের প্রমাণপত্র।
সাজিন সুলগু খাকস স্বেচ্ছায় প্রস্থানের ফরম। সাজিন সুলগু খাকস স্বেচ্ছায় প্রস্থানের ফরম। ইমদেসা খেয়াকশ ঘর ভাড়ার চুক্তিপত্র, ইজারা চুক্তিপত্র। ইমদেসা খেয়াকশ ঘর ভাড়া চুক্তিপত্র, ইজারা চুক্তিপত্র। ইমদেসা খেয়াকশ ঘর ভাড়া চুক্তিপত্র, ইজারা চুক্তিপত্র। সিনুন ফুজংশ আইডেন্টি গ্যারান্টি লেটার। সিউন ফুজংশ আইডেন্টি গ্যারান্টি লেটার। সুয়প হলদং খেগান ইয়নজাং সিনসংস কাজের মেয়াদ বর্ধনের আবেদনপত্র। সুয়প হলদং খেগান ইয়নজাং সিনসংস কাজের মেয়াদ বর্ধনের আবেদনপত্র। খুজিক দংরুক ফিজং কাজ খোঁজার নিবন্ধন সার্টিফিকেট। খুজিক দংরুক ফিলজং কাজ খোঁজার নিবন্ধন সার্টিফিকেট। থুয়েত মিয়ন পেছনে। থুয়েত মিয়ন পেছনে। নালচা তারিখ। নালচা তারিখ। ঝকিদা লিখিত। ঝকিদা লিখিত। থেসাং লক্ষ্য উদ্দেশ্য। থেসাং লক্ষ্য উদ্দেশ্য। খজুহাদা বসবাস করা। ঝংবিহাদা প্রমাণ করা। ঝংবিহাদা প্রমাণ করা। ইয়াগি থোদ্দা কথা শোনা। ইয়াগি থোদ্দা কথা শোনা। মুঞ্জে সমস্যা। মুঞ্জে সমস্যা। ইগত জগৎ এদিক সেদিক। ইগত জগৎ এদিক সেদিক। খেয়াক খ্যাংসিন চুক্তি নবায়ন। খেয়াক খ্যাংসিন চুক্তি নবায়ন। ফুলভব সেরীয় অবৈধ অবস্থান। ফুলভব সেরীয় অবৈধ অবস্থান। খয়েগুক হাদা দেশে ফিরে যাওয়া। খয়েগুক হাদা দেশে ফিরে যাওয়া। ফলকমল নেদা জরিমানা দেওয়া। ফলকমল নেদা জরিমানা দেওয়া। সেরিয় ঝাগিয়েক অবস্থানের স্থিতি। সেরিয় ঝাগিয়েক অবস্থানের স্থিতি। হাপপ সেরিয় বৈধ অবস্থান। হাপপ সেরিয় বৈধ অবস্থান। সেরিয় ঝাগিয়ক ওয়ে হলদং অবস্থানের স্থিতি ব্যতীত কার্যকলাপ।
সেরিও ঝাগিয়ক ওয়ে হলদং অবস্থানের স্থিতি ব্যতীত কার্যকলাপ। ঝাগিয়কুল ফুয়হাদা স্থিতির অনুমোদন দেওয়া। ঝাগিয়কুল ফুয়হাদা স্থিতির অনুমোদন দেওয়া। ঝাগিয়কুল হয়েকদক হাদা স্থিতি অর্জন করা। ঝাগিয়কুল হয়েকদক হাদা স্থিতি অর্জন করা। ঝাগিয়কুল ফিয়নগিয়ং হাদা স্থিতি পরিবর্তন করা। ঝাগিয়কুল ফিয়নগিয়ং হাদা স্থিতির পরিবর্তন করা। সোবাং থুয়েদা নির্বাসন করা, বহিষ্কার করা। সোবাং দয়েদা নির্বাসন করা, বহিষ্কার করা। খাংজে সুলগুকুল থাং হাদা জোরপূর্বক বহিষ্কার করা। খাংজে সুলগুকুল থাং হাদা জোরপূর্বক বহিষ্কার করা। সাজিন ছুলগুক হাদা ইচ্ছাকৃত প্রস্থান করা। সাজিন ঝাসিন ছুলগুক হাদা ইচ্ছাকৃত প্রস্থান করা। ইজনে ইতিপূর্বে। ইজনে ইতিপূর্বে। সোগোয়া হাদা অতিক্রম করা। সোগোয়া হাদা অতিক্রম করা। চেরিয় ইয়নজাং খানং খেগান অবস্থান বর্ধিতকরণ সম্ভবকৃত মেয়াদ। সেরিয় ইয়নজাং খানং খেগান অবস্থান বর্ধিতকরণ সম্ভবকৃত মেয়াদ। খোয়ং নদংব শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। খোয়ং নদংব শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। ঝেগয়ং পুনরায় নিয়োগ। ঝেগয়ং ঝেখয়ং পুনরায় নিয়োগ। ঝেখয়ং পুনরায় নিয়োগ। হোয়াগিনস স্বীকৃতিপত্র। হোয়াগিনস স্বীকৃতিপত্র। সানিয়ন শিব খেওয়াল 4 বছর 10 মাস। সানিয়ন শিব খেওয়াল 4 বছর 10 মাস। ফময়েনে সীমার মধ্য। ফম ওয়েনে সীমার মধ্য। ফময়েনে সীমার মধ্য। অস তাড়াতাড়ি শীঘ্রই। অস তাড়াতাড়ি শীঘ্রই। থংশিগানি আন্নাদা একেবারে সময় না থাকা। থংশিগানি আন্নাদা একেবারে সময় না থাকা। মাল্যদয়েদা মেয়াদ উত্তীর্ণ হওয়া। মাল্যদয়েদা মেয়াদ উত্তীর্ণ হওয়া।
ঝংমিয়ং সরিয় প্রমাণের কাগজপত্র। ঝংমিয়ং সরিয় প্রমাণের কাগজপত্র। সুসুরো নিজের মাধ্যমে। সুসুরো নিজের মাধ্যমে। থৌম সাহায্য। থৌম সাহায্য। ঝিনাদা অতিক্রম করা। ঝিনাদা অতিক্রম করা। খিয়ক হাদা মনে রাখা, স্মরণে রাখা। খিয়ক হাদা মনে রাখা, স্মরণে রাখা। সিনচংস আবেদনপত্র। সিনচংস আবেদনপত্র। সিনগস রিপোর্ট ফরম। সিনগস রিপোর্ট ফর্ম। অপমু সেন্থ ব্যবসা নির্বাচন। অপমু সেন্থ ব্যবসা নির্বাচন। ওয়েগুগিন দংরুক বিদেশি নিবন্ধন। ওয়েগুগিন দংরুক বিদেশি নিবন্ধন। থংরুক জং সেবালকুপ রেজিস্ট্রেশন কার্ড পুনরিস। দংরুক জং সেবালকুপ রেজিস্ট্রেশন কার্ড পুনরিস। সেরিয় খিগান ইয়নজাং হগা অবস্থানের মেয়াদ বর্ধনের অনুমতি। সেরিয় খিগান ইয়নজাং হগা অবস্থানের মেয়াদ বর্ধনের অনুমতি। সেরিয় খিগান ফিয়নগিয়ং হগা অবস্থানের স্থিতি পরিবর্তনের অনুমতি। সেরিয় খিগান ফিয়নগিয়ং হগা অবস্থানের স্থিতি পরিবর্তনের অনুমতি। সেরিয় ঝাগিয়াকে ফুয়ো অবস্থানের স্থিতি অনুমোদন। সেরিয় ঝাগিয়াক ফুয়ো অবস্থানের স্থিতি অনুমোদন। সিনসং খিগান আবেদনের মেয়াদ। সিনসং খিগান আবেদনের মেয়াদ। খংয়রান মাত্র অফিসে ব্যবহারের জন্য। খংয়ংরান মাত্র অফিসের ব্যবহারের জন্য। খিবুন সাহাং মৌলিক তথ্য। খিবুন সাহাং মৌলিক তথ্য। সোয়েশো ইম ইপখোইল দেশে প্রবেশের প্রথম দিন। সোয়েশো ইপখোইল দেশে প্রবেশের প্রথম দিন। ঝপসু সাহাং জমা দেওয়ার তথ্য। ঝপসু সাহাং জমা দেওয়ার তথ্য। ঝপসু ইলজা জমা দেওয়ার তারিখ। ঝপসু ইয়লজা জমা দেওয়ার তারিখ।
ঝপসু বন জমা দেওয়া নম্বর। ঝপসু বন জমা দেওয়া নম্বর। ফিগো মন্তব্য। ফিগো মন্তব্য। হগা সাহাং অনুমতির তথ্য। হগা সাহাং অনুমতির তথ্য। হগা ইলজা অনুমতির তারিখ। হগা ইলজা অনুমতির তারিখ। হগা বন অনুমতি নম্বর। হগা বন অনুমতি নম্বর। খিয়লজে অনুমোদন। খিয়লজে অনুমোদন। থামতাং দায়িত্ব। থামতাং দায়িত্ব। খিয়েজাং সহকারী সেকশনের প্রধান। খিয়েজাং সহকারী সেকশনের প্রধান। খোয়াজাং সেকশনের প্রধান। খোয়াজাং সেকশনের প্রধান। খকজাং পরিচালক। খকজাং পরিচালক। সোজাং ম্যানেজার। সোজাং ম্যানেজার। ফিজন মুন সুয় ফিজা অপেশাদার চাকরি ভিসা। ফিয়জন সোয়েব ফিজা অপেশাদার চাকরির ভিসা। সিনসং ইন আবেদনকারী। সিনসং ইন আবেদনকারী। খনহাল আইনি এলাকা। খনহাল আইনি এলাকা। সুলঝাংশু শাখা অফিস। সুলঝাংশু শাখা অফিস। সিমসা পরীক্ষা তদন্ত নিরীক্ষণ মূল্যায়ন। সিমসা পরীক্ষা তদন্ত নিরীক্ষণ মূল্যায়ন। হুর অনুমতি না দেওয়া। হুর অনুমতি না দেওয়া। সোরাক হগাইন পরিবর্ধনের অনুমতি। সোরাক হগাইন পরিবর্ধনের অনুমতি। নারিন সিল লাগানো। নারিন সিল লাগানো। খিজে উল্লেখ। খিজে উল্লেখ। ফুরো ইউ খোঁজি অনুমতি না দেওয়ার কারণের নোটিশ। ফুরো ইউ খোঁজি অনুমতি না দেওয়ার কারণের নোটিশ। সিনচং শিগি আবেদনের সময়। সিনচং শিগি আবেদনের সময়। মাল্যইল মেয়াদ উত্তীর্ণের তারিখ। মাল্যইল মেয়াদ উত্তীর্ণের তারিখ। ঝনকাজি আগ পর্যন্ত। ঝনকাজি আগ পর্যন্ত। সম্পু সরিয় সংযুক্ত কাগজপত্র।
ছম্বু ছরিয় সংযুক্ত কাগজপত্র। সুসুরিয় কমিশন, সুসুরিয় কমিশন। হিয়নজে বর্তমান, হিয়নজে বর্তমান। মাল্যীয় থাঙিল কাজী মেয়াদ উত্তীর্ণের তারিখ পর্যন্ত, মাল্যীয় থাঙিল কাজী মেয়াদ উত্তীর্ণের তারিখ পর্যন্ত। ঝিনানহু অতিক্রম করার পর, ঝিনানহু অতিক্রম করার পর। ভবসিগুম জরিমানা, ভমসিগুম জরিমানা। পোগোয়া থয়েদা ধার্য করা, আরোপ করা, পোগোয়া থয়েদা ধার্য করা, আরোপ করা। ফুনিন নিজ, ফুনিন নিজ। থেরিইন প্রতিনিধি, থেরিইন প্রতিনিধি। ঝুসজি চিঠি পাঠানো ঠিকানা, ঝুসজি চিঠি পাঠানো ঠিকানা। থান মাত্র, থান মাত্র। খোগনে অভ্যন্তরীণ দেশের ভিতর, খোগনে অভ্যন্তরীণ দেশের ভিতর। খানংহাদা সম্ভব, খানংহাদা সম্ভব। ইয়ল্লাকে দুরিদা যোগাযোগ করা, ইয়ল্লাকে দুরিদা যোগাযোগ করা। মমুরদা থাকা বসবাস করা, মমুরদা থাকা বসবাস করা। সৈয়দে সর্বোচ্চ, সৈয়দে সর্বোচ্চ। হিয়নজি সামুসো লোকাল অফিস আঞ্চলিক অফিস, হিয়নজি সামুসো লোকাল অফিস আঞ্চলিক অফিস। ঝমসু দয়েদা গ্রহণ করা, গৃহীত হওয়া, ঝপসু দয়েদা গ্রহণ করা, গৃহীত হওয়া। থ আরো, থ আরো। ফিরিয় হাদা প্রয়োজন, ফিরিয় হাদা প্রয়োজন, ফিরিয় হাদা প্রয়োজন। হলদং কার্যকলাপ কার্যক্রম, হলদং কার্যকলাপ কার্যক্রম। ফান্দুসি অবশ্যই, ফান্দুসি অবশ্যই। সলমিয়ং বর্ণনা ব্যাখ্যা, সলমিয়ং বর্ণনা ব্যাখ্যা। পোপদা নিয়োগ করা, পোপদা নিয়োগ করা। ঝিগুন কর্মচারী কর্মী, ঝিগুন কর্মচারী কর্মী। সিনসং আবেদন, সিনসক আত্মীয় স্বজন, সিনসক আত্মীয় স্বজন। মরুদা না জানা অজানা, মরুদা না জানা অজানা।
মুরবোদা জিজ্ঞাসা করা। মুরবোদা জিজ্ঞাসা করা। ফানজাংনিম সেকশন ম্যানেজার। ফানজাংনিম সেকশন ম্যানেজার। সলমা নিশ্চয়। সলমা নিশ্চয়। ঝংছাক হাদা নির্দিষ্ট করা, বসবাস করা। ঝংছাক হাদা নির্দিষ্ট করা, বসবাস করা। নগুনা যে কেউ। নগুনা যে কেউ। খেহয়েক হাদা পরিকল্পনা করা। খেহয়েক হাদা পরিকল্পনা করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।